আসসালামু আলাইকুম, আমি টাঙ্গাইল মধুপুরের মেয়ে। আমার টাঙ্গাইল মধুপুরে কে শ্বশুর বাড়ি বানাতে চাও? আমরা ছেলেদের এত সুবিধা করে দেই, তাও ছেলেরা আমাদের বোঝে না। কি জন্য জানেন? আমরা আগে ছেলেরে পরতাম ফিতা কিট্টু দিয়া, কত যুদ্ধই না করা লাগতো। আর এখন আমরা ফিতার বদলে এলাস্টিক পরি। এটা কি সুবিধা না? তারপরও আমরা তাদের মন পাই না। আসলে কি তাদের যদি কয় না খাইতে দিলে বইতে চায়, বইতে দিলে হইতে চায়, এদেরকে যদি তার সাথে উন্নত কিছু করে দেয় তাও এদের মন পাব না, কারণ এরা প্যাডা মানুষ, ঠিক আছে? এই যে দেখেন সালোয়ার, ঠিক আছে? সালোয়ার কোন জায়গায় দেখছেন কি সুন্দর। আমার এই জায়গায় থাকলে চেন দিয়ে তারা চেন দেয় ফাঁকা, ঠিক আছে? এই যে দেখেন সুন্দর না সালোয়ার, ঠিক আছে? কি সুন্দর মডেলিং এর সালোয়ার। চেন নষ্ট হয়ে যাবো, চেন দেয় নাই, আবার ফাঁকাও রাখছে। বুদ্ধিটা ভালো হয়েছে না? যেহেতু তুমি সিঙ্গেল, তাই আমি তোমাকে I love you, ভদ্রতার খাতিরে I love you two বলে যাবা, মাথায় থাকবো। ওটা হয়েছে আমার কপিলের ছবি, ঠিক আছে? ওটা হয়েছে আমার কপিল বাবা, মানে আমার দুই নাম্বার বাবা। এক নাম্বারটা তো দেশে আছে, আর এই জায়গায় এটা আমার বাবাটা অনেক ভালো, ঠিক আছে? তার যে পাঁচটা মেয়ে আছে তাদেরকে যেরকম মানে চোখে দেখে আদর করে, আমারও ঠিক হবো এরকমই দেখে। মানে সৌদি আরবের লোক এত ভালো, আমার বাবারে না দেখলাম বুঝতাম না, আমার কপিলরে না দেখলাম বুঝতাম না, ঠিক আছে? আমার বাবার ব্যবহার অনেক ভালো, অনেক কি বলবো। সে অনেক বয়স হয়ে গেছে, কিন্তু অনেক ভালো আছে, কিন্তু আমার সাথে বেশি কথা বলে না, যেটুকু মানে প্রয়োজন বলে, অনেক মানে ভদ্রভাবে বলে। কিন্তু একটা বিষয় সবচেয়ে বেশি ভাল লাগে, গাড়িতে যদি কোনো মাল সামান আনে, কোনো ভারী জিনিস হইলে আমি আনতে গেলে বাবা আমার না করে, ওটা আবার আনবার গেলে আমার সমস্যা হবো, এই মানে নো না করে, আবদা না করে, না ওটা বাবা নিয়ে আসবো। এই জন্য তখন আমার খুব ভাল লাগে।
যে জানি না কার কপিল কেমন, কিন্তু আমার কপিল অনেক ভালো। কিন্তু কপিলের বউরা বুড়িটা না, সেই ক্যাটকেটা ক্যাটকেটাই না, কিন্তু ক্যাটকেটে না থাকলেও এক হিসাবে ভালো আছে। যখন ওর ছেলেরা বাসায় আসে তাদেরকে চা মা তাদেরকে কোনো কিছু দেওয়াটা অনেক আমার ডাকে না, ওই বেডিয়ে সব কিছু দেয় নেয়, গল্প টল্প করে, আমার তাদের সামনে বেশি যাইতে দেয় না। আমি আমার রান্নাঘরে আমি আমার মতো কাজ করি, সব জোগাই দিই, বেডিয়ে আয়না দেয়। এমনি ভালো আছে আলহামদুলিল্লাহ সবাই। সবার জন্য অনেক অনেক দোয়া করি মন থেকে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আমার বাবাটা বেশি ভালো মাটার চাইতে। মাটার ভাল লাগে যখন বাসায় কোনো মানুষ আসলে আমার তাদের সামনে যাইতে দেয় না, তখন খুব ভাল লাগে। কিন্তু কাজের মধ্যে খালি কাজ হাজার বালা করে করলেও কইস ভালো হয় নাই, এই জন্য আমার জিদ লাগে। করি এত কষ্ট করে কাজ পছন্দ না করলে রাগ ওঠে না এখন তো, এর জন্য বেডির অবশ্য আমার রাগ ওঠে বেডির। বাই।